ভাগীরথীর তোড়ে ফের আশঙ্কা। নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর নতুনগ্রাম এলাকায় আচমকাই ভেঙে পড়ল নদী পাড়। পাড় বাঁধানোর কাজ সম্পূর্ণ না হতেই কালো বস্তা আর মাটি জলের তোড়ে ধসে পড়েছে নদীর বুকে। ঘটনার খবর প্রকাশ্যে আসতেই একেবারে সক্রিয় প্রশাসন। সোমবার সকালে ঘটনাস্থলে পৌঁছান রানাঘাট মহকুমা শাসক ভরত সিং, শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ এবং শান্তিপুর বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। সঙ্গে উপস্থিত ছিলেন ইরিগেশন দপ্তরের আধিকারিকরাও। 24 ঘন্টা কাটতে না কাটতেই শুরু হয়েছে ভাঙা অংশের সংস্কার কাজ। ফেলা হচ্ছে বালির বস্তা, মজবুত করা হচ্ছে পাড়ের কাঠামো। তবে একযোগে প্রশাসনিক কর্তারা জানিয়েছেন, এটা কোনো নদীর ভাঙন নয়, বরং জলের তোড়ের সাময়িক ক্ষয়। বিধায়কও আশ্বাস দিয়েছেন, দ্রুত ব্যবস্থা নিয়ে স্থায়ী সমাধানের পথে হাঁটছে সরকার। তবে স্থানীয়দের প্রশ্ন, বারবার কেন এমন ঘটনা ঘটছে? আগে থেকে পরিকল্পনা নেওয়া হয় না কেন? নদী পাড়ের এই ঝুঁকিপূর্ণ বাস্তবতায় তাই প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। এখন দেখার সংস্কার কাজ কতটা কার্যকর হয়, আর ভবিষ্যতে এই পাড়ে আদৌ স্থায়ী সুরক্ষা নিশ্চিত হয় কিনা।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
রানাঘাট এসডিও আর কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। এটাকে আমরা গঙ্গা ভাঙন বলবো না টেকনিক্যালি, এটা আমার কথা না, এটা ইরিগেশন দপ্তরের আধিকারিকরা আমার সাথে আছে, অনারেবল এসডিও ইরিগেশন আছেন আমার সাথে। আপনারা জানেন যে এই জায়গাটা ঢালু জায়গা হওয়ার জন্য ওপরের থেকে জল এই বৃষ্টির সময় তোড়ের সাথে নিচে নেমে নদীতে মিশেছে, তার ফলে কিন্তু এই জায়গাটা ভেঙে বেরিয়ে গেছে। এটা কিন্তু গঙ্গার ভাঙন না, অর্থাৎ আমার ডান দিকে মা গঙ্গা, তার চাপে এটা ভেঙেছে, এটা কিন্তু নয়। এটা আমি কালকেও বলতে চেয়েছিলাম, মানে না দেখে এটাকে শেষ করে নিয়ে আমি নিশ্চয়ই আপনার প্রশ্ন শুনবো। না দেখে এটাকে ভাঙন কি ফাটল সেটা বলা যাবে না। অর্থাৎ মা গঙ্গার তোড়ে যেটা ভাঙন হয় সেটা কিন্তু এখানে হয়নি। আমার বাঁ দিকের যে অংশ, অর্থাৎ বসতির যে জায়গাটা, সেখান থেকে জলের তোড় এসে এটাকে ভাঙিয়ে নিয়ে বেরিয়ে গেছে। এটা হচ্ছে টেকনিক্যাল।
কটা জায়গায় হয়েছে এরকম?
এক জায়গাতেই হয়েছে, এবং সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে কাজ শুরু হয়েছে। ইভেন এই কাজটা হচ্ছে আপাতত যাতে আর এই ক্ষতি না হয় তার জন্য, জলটা নেমে গেলে যে অবস্থা এটা ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে।
এমনি যে প্রকল্প।
আমি আজকে ইন্সপেকশন করেছিলাম, এসডিও ইরিগেশন সাহেব আছেন এখানে, ইনি বলছেন অ্যাজ পার his assessment এই জলের রিভারের প্রেশার থেকে হয়নি, যে এক্সেসিভ রেনফল হয়েছে তার জন্য হয়েছে। তো ইরিগেশন ডিপার্টমেন্ট এখানে ইনকোয়ারি করার পরে এখানে কিছু রিপেয়ারিংয়ের কাজ স্টার্ট করছে। যদি আর কিছু সাপোর্ট লাগবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে, তো আমি বিডিও সাহেব এখান থেকে দিয়ে দেবে স্যার।
এমনি।